হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনাদের অনেকের অভিযোগ আছে ফোনের ডাটা বা এমবি দ্রুত শেষ হয়ে যাচ্ছে। বেসিক্যালি আমাদের ফোনে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আমাদের ফোনে করে নিলে ফোনের ডাটা অলমোস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আমরা কিন্তু ডাটা সেভ করতে পারবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আমাদের ফোনের ডাটাগুলো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমে আপনার স্মার্টফোন থেকে সেটিংসে চলে আসতে হবে। দেখুন, আমি আমার ফোনের সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পর SIM card and mobile network নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপর data settings and data use এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ডাটা সেভার নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনার অফ থাকে তাহলে জাস্ট এটাকে অন করে দিবেন। আর অন্যান্য ফোনের ক্ষেত্রে ডাটা সেভার অপশানটি কানেকশন নামের এই অপশানের মধ্যেও থাকতে পারে, আপনারা খুঁজে নেবেন। আর তাও যদি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বার আছে, আপনি ওখানে সার্চ করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ডাটা সেভার অন করলে আমার এমবি কিভাবে সেভ হবে? যখন আমরা এমবি ইউজ করে নেট চালাই তখন আমাদের ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপস থাকে প্রত্যেকটা অ্যাপস কিন্তু তাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ডাটা নিয়ে থাকে। তখন আমাদের দেখা যায় যে এমবিগুলো খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে, বাট আমরা কিন্তু বুঝে উঠতে পারি না যে কিভাবে আমাদের এমবিগুলো শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যখন ডাটা সেভার অপশানটি চালু রাখবো তখন আমরা যে অ্যাপসটা ইউজ করব, ধরেন আমি যদি এখন ফেসবুক ইউজ করি তাহলে শুধু ফেসবুকেই ডাটা কাটবে, অন্যান্য অ্যাপস ডাটা কাটবে না। তারপর দুই নম্বর যে সেটিংস রয়েছে সেটি হচ্ছে আপনার ফেসবুকে কিছু সেটিংস করতে হবে। তো ফেসবুকে সেটিংসটি করার জন্য আমি চলে যাচ্ছি আমার ফেসবুকে। ফেসবুকে আসার পর ডান পাশে যে আপনার প্রোফাইল পিকচার রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, তাহলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখুন সেটিংস নামে একটি অপশান রয়েছে, আপনি এখানে আবারও ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অটোপ্লে নামে একটি অপশান পাবেন। এখানে দেখুন আপনার সাধারণত এটা সিলেক্ট করাই থাকবে on mobile data and wifi. তো আপনারা যেটা করবেন এখানে নেভার সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে আমি এই ফেসবুকের সেটিংস করলে কিভাবে ডাটা সেভ করতে পারবো? প্রথম কথা হচ্ছে আমরা যখন ফেসবুকে কোনো কিছু দেখতে থাকি এবং স্ক্রল করতে থাকি তখন আমাদের সামনে যত ভিডিও আসে সেগুলো কিন্তু অটো প্লে হতে থাকে। ভিডিওগুলো অটো প্লে হওয়া মানে এমবি কিন্তু অনেক বেশি খরচ হওয়া। সো আমরা যখন এই সেটিংসটাকে অন রাখবো তখন আমরা যে ভিডিওটিকে দেখতে চাইবো সেটার উপর ক্লিক করব, তখন শুধু ওই ভিডিওটাই প্লে হবে, অন্য কোনো ভিডিও প্লে হবে না। আর অটো প্লে ভিডিও যদি চালু না হয় তাহলে আমাদের এমবি কিন্তু অনেক সেভ থাকবে। তারপর তিন নম্বর যে সেটিংসটি করতে হবে সেটা আমাদের ইউটিউব থেকে করতে হবে। তো দেখুন আমি আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। ইউটিউবে আসার পর এই যে আপনার জিমেইলের লোগোতে ক্লিক করবেন, তারপর উপরে দেখুন সেটিংস আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, তাহলে প্লেব্যাক নামে একটি অপশান পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার অটো প্লে নেক্সট ভিডিও এই অপশানটি চালু রয়েছে। তার মানে হচ্ছে আমি ইউটিউব থেকে যখন একটি ভিডিও চালু করব এবং ভিডিওটি যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আরেকটি ভিডিও চালু হয়ে যাবে। সো এক্ষেত্রে আমাদের এমবি কিন্তু অনেক বেশি খরচ হয়ে যাবে। এটাকে যদি আমরা অফ করে রাখি তাহলে আমাদের অনেক এমবি সেভ হবে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো গুগল প্লে স্টোরে। তো আপনাদের মোবাইল থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। দেখুন আমি আমার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে আসার পর উপরে যে আপনার জিমেইল লোগোটা আছে আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে আসার পর দুই নম্বরে একটি সেটিংস রয়েছে নেটওয়ার্ক প্রিফারেন্স, আপনি এখানে ক্লিক করবেন। তারপর দেখুন অটো আপডেট অ্যাপস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেটা করবেন do not auto update apps এটাতে সিলেক্ট করে দেবেন। এখন বিষয় হচ্ছে আমার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সেগুলো যদি অটো আপডেট নিতে চায় তাহলে কিন্তু অনেক এমবি খরচ হয়ে যাবে, কারণ আমাদের ফোনে অনেক অ্যাপস থাকে সেগুলো কিন্তু আমরা বেশি ইউজ করি না। সো এগুলো তো আপডেট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো আমরা যদি এই অটো আপডেটগুলো বন্ধ করে রাখি তাহলে কিন্তু আমাদের অ্যাপসগুলো অটো আপডেট হবে না, সেক্ষেত্রে আমাদের এমবি কিন্তু অনেক বেশি সেভ হবে। এভাবেই ঠিক আপনার ফোনের এমবি ও ডাটাগুলো সেভ করতে পারবেন। তো আমি নিজে এটা পরীক্ষা করে দেখেছি almost sixty percent data save হয়। সো গাইস, আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি চান ভিডিওটি দেখে আপনার বন্ধু বান্ধবদের উপকার হোক তাহলে ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।